হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তাই নন্দিনী চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো বন্ধুরা, আজকে চলে গেছিলাম খড়গপুরের পুরীর মন্দির। তো বন্ধুরা, ভাবলাম যখন ঘুরতে এলাম ভিডিওটা বানিয়ে নিই, তোমাদেরকে দেব। সেই জন্য আমি তোমাদের জন্য আবার ভিডিও শ্যুট করছি। তো বন্ধুরা দেখো, এইটা হলো সামনে মেন গেট। এই গেট দিয়ে আমরা ঢুকেছি। খুবই সুন্দর জায়গা, খুবই শান্ত পরিবেশ, তোমাদের ভালো লাগবে। তোমরা যদি কেউ কখনো খড়গপুরে আসো, অবশ্যই এই মন্দিরে একবার এসে ঘুরে যেও। এই পুরীর মন্দির থেকে খুবই ভালো লাগবে। তো সেদিন ছিল বন্ধুরা শনিবার, তাই সেরকম ভিড়ও ছিল না, পুরো মন্দির চত্বরটাই ফাঁকা। খুবই বড় মন্দির, তোমাদেরকে দেখালেই তোমরা বুঝতে পারবে। তো এটা সামনে মিডিল পজিশনে। তো আমি এবার এই ধার থেকে ওই ধারে যাব, কারণ মন্দিরের দু সাইডে খুবই ঠাকুরের বিভিন্ন ঠাকুরের মূর্তি আছে। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছ সামনে নন্দী মহারাজ বসে আছে মালায় মালা পরানো গলায়। আর এইখানে দেখতে পাচ্ছ বিষ্ণুদেব মানে নারায়ণ। তো আর এই মন্দিরের ভিতরে আছে সিদ্ধিদাতা গণেশ। তো বন্ধুরা দেখো, মন্দিরটা এখন বন্ধ, কারণ তখন আমরা যখন গেছিলাম তখন প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে গেছিলো, তাই মন্দিরটা নিচের মন্দিরগুলো বন্ধ ছিল, কিন্তু উপরের মন্দিরটা খোলাই ছিল। এই যে দেখতে পাচ্ছ শাশুড়ি যাচ্ছে ঠাকুর প্রণাম করে। এবার আমি উপরে যাব, উপরে গিয়ে তোমাদেরকে সব কিছু দেখাতে দেখাবো। তো চলো এবার এই এখানে দেখতেই পাচ্ছ, ওই যে দেখতে পাচ্ছ মাঝখানে, ওখানে জগন্নাথ দেব আছে। তো আমি আগে তোমাদের মন্দিরে এরিয়াটা দেখিয়ে দিই ভালো করে। এইখানে একটা ঠাকুরের মূর্তি, আমি জানি না কি ঠাকুর। তো এইখানে দেখতে পাচ্ছ, এখানে জগন্নাথ দেবের প্রতিদিনই খুব ভালো ভালো ভোগ রান্না হয়। এইটা তার আশেপাশে এরিয়াগুলো খুবই সুন্দর, মন্দিরের এরিয়াগুলো খুবই বড়। আর এই যে দেখতে পাচ্ছ বিভিন্ন মূর্তি দিয়ে মূর্তি কেটে কেটে বানানো এই মন্দির খুবই সুন্দর। তাই আমি ঠাকুরের থেকে বেশি এগুলোই দেখছিলাম, তাই এগুলো ভিডিওগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা দেখো, এগুলো একটা ইউনিক নতুন ডিজাইন। আর ওই যে বাইরে দেখতে পাচ্ছ, ওখানে পুজোর সময় যখনই পুজো হয় ওখানে হোম বা যজ্ঞ যাই বলে, আমি ঠিক বলতে পারবো না, সেইগুলো হয়। তো বন্ধুরা, আমি তোমাদেরকে প্রথমে পুরো মন্দিরের এরিয়াটা উপরটা দেখাচ্ছি, কীরকম কাজ হয়েছে মন্দিরটা, কতটা সুন্দর। তোমাদেরকে একটু একটু করে পুরোটা দেখানোর চেষ্টা করছি, তো তোমরা দেখো।
দেখতেই পাচ্ছ খুবই সুন্দর আর খুবই মন্দিরটা বড়। এটা মন্দিরের নিচটা, আশেপাশে কেউ নেই, কারণ বললাম না তখন অনেক বেলা হয়ে গেছে, তাই কেউ নেই মন্দিরে, পুরো মন্দির চত্বরটাই ফাঁকা। তো এবার আমি যাব ভিতরে, যেখানে স্বয়ং জগন্নাথ দেব আছেন, আমি ওখানেই যাব। ওখানে গিয়ে তোমাদেরকে জগন্নাথ দেবকে দেখাবো। তো এটা আগে দেখিয়েছিলাম, ঢুকছিলাম এই দিক দিয়ে। তো এই দেখো এখানে স্বয়ং জগন্নাথ দেব আছে। বললাম না মন্দিরটা আজকে ফাঁকা, খুবই লোক কম, না হলে এখানে খুবই ভিড় হয়। এই দেখতে পাচ্ছ জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম সবাই আছে। তো সবাই একবার বলো জয় জগন্নাথ। এটা দেখতে পাচ্ছ মন্দিরের ভিতরে চারিপাশটা আমি দেখানোর চেষ্টা করছি। তো এখানে বা পুরোহিত মশাই বলছেন যে এখানে কোনো ভিডিও বানানো যাবে না, তবু কেউ নেই তাই কিছু বলছে না, আমি তাও সেই জন্য ভিডিওটা বানিয়ে নিচ্ছি। বলছে ভিডিও বানানো যাবে না, আমি বললাম ঠিক আছে ঠাকুরমশাই বানিয়েছি। তো তোমরা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো।